জয় মা কালী, জয় বাবা শনিদেব, জয় বাবা ভোলেনাথ। তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে চলেছি ধনু রাশির বা লগ্নের জাতক জাতিকাদের এই 2025 সালের মে মাস কেমন যাবে, কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে মে মাসে ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের, এছাড়াও কোন কোন বিষয়ে অত্যন্ত বেশি সফলতা লাভ করতে চলেছেন এই ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকারা মে মাসে, এই সবই যেমন আলোচনা করব, এছাড়াও এই ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মে মাসের কেরিয়ার, স্বাস্থ্য, শিক্ষা, অর্থনীতি, এছাড়াও পারিবারিক দিক কেমন থাকবে, এই সবই কিন্তু আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তাই জন্য আপনাদের কাছে প্রথমেই যেটা অনুরোধ করব, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার এবং আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে কিন্তু ক্লিক করে দেবেন, যাতে জ্যোতিষশাস্ত্র সম্পর্কিত সঠিক ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী, মা দক্ষিণা কালী আপনাদের সকল প্রকার বিপদ ও দুঃখের হাত থেকে কিন্তু রক্ষা করবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। যেটা দেখা যাচ্ছে এই ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের 2025 সালের মে মাস হলো সম্পর্কের বিকাশ এবং সৃজনশীল উদ্বেগের কিন্তু একটা সূচনা। জীবনের সকল ক্ষেত্রে সাফল্য নিশ্চিত করার জন্য আপনাকে কাজ, পরিবার এবং ব্যক্তিগত সাধনার মধ্যে ভারসাম্য কিন্তু খুঁজে বের করতে হবে। 2025 সালের মে মাসে গুরুত্বপূর্ণ পরিবর্তনটি ঘটছে। এই মাসিক ভবিষ্যৎবাণীটি সমস্ত গুরুত্বপূর্ণ পরিবর্তন বিবেচনা করে তৈরি করা হয়েছে। আপনার লগ্ন এবং চন্দ্র রাশি অনুসারে পরিবর্তনগুলি তৈরি করা হয়েছে। যেটা দেখা যাচ্ছে কেরিয়ারের ক্ষেত্রে ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মাসটি শুরু হবে প্রাণবন্ত শক্তি দিয়ে। সূর্য এবং বুধ আপনার পঞ্চম ঘর থেকে কিন্তু গমন করবে। এটি সৃজনশীলতা, উপস্থাপনা দক্ষতা এবং উৎসাহ বৃদ্ধি করতে পারে। মিডিয়া, শিক্ষা, বিনোদন এবং নেতৃত্বের ভূমিকায় কর্মরতদের জন্য এটি কিন্তু একটি অনুকূল সময় হতে চলেছে ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য। আপনার উদ্ভাবনী ধারণা এবং আপনার আত্মবিশ্বাসী যোগাযোগের জন্য আপনি নজরে আসতে পারেন। 15ই মে থেকে সূর্য ষষ্ঠ ঘরে প্রবেশ করবে। এটি আরও গুরুতর সুরের পরিচয় কিন্তু দেবে। আপনার কাজের চাপ এবং প্রতিযোগিতা বৃদ্ধির আশা কিন্তু এই সময় আপনি করতেই পারেন। আপনার দক্ষতা প্রমাণ করার প্রয়োজন কিন্তু এই সময় হতে পারে।
23শে মে বুধ ষষ্ঠ ঘরে প্রবেশ করবে। এটি বিশ্লেষণাত্মক চিন্তাভাবনা এবং বিশদে মনোযোগ কিন্তু বৃদ্ধি করে। আপনি অফিসের দ্বন্দ্ব বা কাগজপত্র দক্ষতার সাথে পরিচালনা কিন্তু করতে এই সময় সক্ষম হবেন। 14ই মে বৃহস্পতির আপনার সপ্তম ঘরে প্রবেশ ব্যবসা বা ক্লায়েন্ট ভিত্তিক কাজের জন্য ইতিবাচক। এই গোচর অংশীদারিত্বের উপর ইতিবাচক প্রভাব কিন্তু ফেলতে পারে। নবম ঘরে কেতুর গমন আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্য বা আধ্যাত্মিক বিশ্বাস সম্পর্কে প্রশ্ন কিন্তু জাগাতে পারে। সাহসী কেরিয়ারের পদক্ষেপ নেওয়ার আগে আপনার চিন্তা করার জন্য অবশ্যই কিন্তু একটু সময় নেওয়া উচিত। এরপরে যেটা দেখা যাচ্ছে, আর্থিক দিক দিয়েও এই মাসটি সুযোগ এবং সতর্কতা কিন্তু নিয়ে আসতে চলেছে ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য। প্রথমার্ধে সূর্য পঞ্চম ঘরে অবস্থান করবে। আপনি অবসর, সন্তান বা বিনিয়োগের জন্য বেশি কিন্তু ব্যয় করতে পারেন। আপনার আর্থিক পরিকল্পনা পর্যালোচনা করার বা সৃজনশীল উদ্যোগ বিবেচনা করার জন্য এটি কিন্তু অত্যন্ত ভালো সময়। তবে যখন সূর্য মাসের মাঝামাঝি সময় ষষ্ঠ ঘরে প্রবেশ করে, তখন অপ্রত্যাশিত ব্যয় কিন্তু দেখা দিতে পারে, বিশেষ করে স্বাস্থ্য বা পরিষেবা সম্পর্কিত। সপ্তম ঘরে বৃহস্পতির গোচর যৌথ উদ্যোগ এবং আর্থিক চুক্তিগুলিকে কিন্তু সমর্থন করে, বিশেষ করে যদি আপনি ব্যবসায়িক অংশীদারিত্বের সাথে জড়িত থাকেন। 18ই মের পরে রাহুর তৃতীয় ঘরে গোচর আপনাকে ঝুঁকিপূর্ণ আর্থিক সিদ্ধান্ত নিতে কিন্তু প্রলুব্ধ করতে পারে। আপনার আবেগপ্রবণ বিনিয়োগ এই সময় কিন্তু এড়িয়ে চলা উচিত। অষ্টম ঘরে দুর্বল মঙ্গলও বড় অঙ্কের ঋণ বা ঋণ দেওয়ার বিরুদ্ধে সতর্ক কিন্তু করে ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। এই মাসে আর্থিক শৃঙ্খলাই কিন্তু মূল বিষয় হতে চলেছে ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য। স্বাস্থ্যের ক্ষেত্রেও কিন্তু যেটা দেখা যাচ্ছে, এই 2025 সালের মে মাসে ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের স্বাস্থ্যের প্রতি একটু মনোযোগী কিন্তু হওয়া প্রয়োজন। সূর্য, বুধ এবং পরবর্তীতে বৃহস্পতি আপনার ষষ্ঠ স্থানকে সক্রিয় করছে। মাসের দ্বিতীয়ার্ধে মানসিক চাপ বা দীর্ঘস্থায়ী স্বাস্থ্যগত উদ্বেগগুলি মনোযোগ আকর্ষণ কিন্তু করতে পারে। অষ্টম স্থানে দুর্বল মঙ্গল রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস করতে পারে।
এটি আপনাকে ক্লান্তি, হজমের সমস্যা বা লুকানো অসুস্থতার ঝুঁকিতে কিন্তু ফেলতে পারে। আপনার প্রতিরোধমূলক যত্নকে অগ্রাধিকার দেওয়া কিন্তু এই সময় উচিত। আপনার ছোটোখাটো লক্ষণগুলিকে উপেক্ষা করা কিন্তু এই সময় একদমই উচিত নয়। মাসের শুরুতে আপনার চতুর্থ স্থানে শনি এবং রাহু মানসিক অস্থিরতা বা ঘুমের ব্যাঘাত কিন্তু ঘটাতে পারে। 18ই মের পরে রাহু তৃতীয় স্থানে গমন করবে। এটি স্নায়বিক শক্তি বৃদ্ধি করতে কিন্তু পারে। আপনি শারীরিক কার্যকলাপ বা ধ্যানের মাধ্যমে চাপ কিন্তু নিয়ন্ত্রণ করতে পারেন। এটি আপনার সুস্থতার জন্য সক্রিয় থাকার কিন্তু একটা মাস। এরপরে যেটা দেখা যাচ্ছে, পারিবারিক ক্ষেত্রেও এই ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের পারিবারিক জীবন মিশ্র সুরে কিন্তু ভরা থাকবে। শুরুতে চতুর্থ ঘরের শুক্র এবং বুধ গৃহস্থালিতে উষ্ণতা এবং সম্প্রীতি বজায় রাখে। আপনি আপনার শিকড়ের সাথে আরও আবেগগতভাবে সংযুক্ত বোধ কিন্তু করতে পারেন। পারিবারিক ঐতিহ্যে আপনি সান্ত্বনা পেতে পারেন। এখানে শনি এবং রাহুর উপস্থিতি অন্তর্নিহিত উত্তেজনা কিন্তু সৃষ্টি করতে পারে। আপনার আবাসন, দায়িত্ব বা প্রজন্মের প্রত্যাশা সম্পর্কিত চ্যালেঞ্জ কিন্তু এই সময় আসতে পারে। মে মাসের মাঝামাঝি থেকে সূর্য এবং বুধ আপনার ষষ্ঠ ঘরে প্রবেশ করবে। তৃতীয় ঘরে রাহু ভাই বোন এবং বর্ধিত পরিবারের সাথে যোগাযোগ আরও ঘন করতে পারে, তবে কিছুটা চাপযুক্ত কিন্তু এই সময় হতে পারে। ধৈর্য ধরুন এবং আপনার কথায় স্পষ্ট থাকুন। 31শে মে পঞ্চম ঘরে শুক্রের গোচর মাসটি আরও মধুরভাবে শেষ হবে। এটি সন্তানদের মাধ্যমে আনন্দ বা সৃজনশীল বন্ধনের মাধ্যমে আনন্দ কিন্তু বয়ে আনবে আপনার জীবনে। এরপরে শিক্ষাক্ষেত্রেও কিন্তু যেটা দেখা যাচ্ছে, ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য মাসটি উজ্জ্বল এবং আত্মবিশ্বাসের সাথে শুরু হবে। পঞ্চম ঘরের গুরুত্ব 2025 সালের মে মাসের প্রথম দিকে সৃজনশীল সাধনা, পরীক্ষা এবং একাডেমিক স্বীকৃতির জন্য এটি কিন্তু অত্যন্ত অনুকূল সময় হতে চলেছে এই ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য। আপনার ধারণাগুলি প্রকাশ করার ক্ষমতা কিন্তু এই সময় উন্নত হবে। তবে বিক্ষেপ বা অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে বিশেষ করে 7ই মের আগে বিস্তারিত বিবরণ কিন্তু মিস হতে পারে।
মাসের শেষার্ধে আরও সুশৃঙ্খল দৃষ্টিভঙ্গি কিন্তু প্রয়োজন। সূর্য এবং বুধ ষষ্ঠ স্থানে অবস্থান করছেন। কঠোর পরিশ্রম, সময় ব্যবস্থাপনা এবং অধ্যবসায়ের মাধ্যমে সাফল্য কিন্তু আসবে। মানসিক ক্লান্তি কিন্তু এই সময় এড়িয়ে চলুন। আপনার পড়াশোনার সময় বিশ্রাম এবং হালকা কার্যকলাপের মাধ্যমে ভেঙে ফেলা কিন্তু উচিত। নবম স্থানে কেতুর গমন কারো কারোর জন্য দার্শনিক বা আধ্যাত্মিক অন্বেষণকে অনুপ্রাণিত কিন্তু করতে পারে। আপনি আর্থিকভাবে ভালো কিন্তু এই সময় করতে পারেন। এবার যদি আমি ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এই মে মাস কেমন যাবে সেটা যদি সারসংক্ষেপে বলি, তাহলে বলবো ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের 2025 সালের মে মাস উল্লেখযোগ্য পরিবর্তন কিন্তু নিয়ে আসতে চলেছে। বিশেষ করে সম্পর্ক, স্বাস্থ্য এবং কেরিয়ারের ক্ষেত্রে মাসটি একটি সৃজনশীল এবং আশাবাদী নোট দিয়ে কিন্তু শুরু হবে। গ্রহের গোচর প্রকাশ এবং সামাজিক সংযোগকে সমর্থন করে, তবে দ্বিতীয়ার্ধে শৃঙ্খলা এবং বিশদ মনোযোগের কিন্তু প্রয়োজন রয়েছে। আপনার কাজ এবং স্বাস্থ্যের ক্ষেত্রে চ্যালেঞ্জ কিন্তু এই সময় থাকতে পারে। 14ই মে বৃহস্পতি আপনার সপ্তম ঘরে প্রবেশ করবে। এটি অংশীদারিত্বের ক্ষেত্রে ইতিবাচক উন্নয়ন কিন্তু আনতে পারে। এই মাসটি আনন্দের সাথে দায়িত্বের ভারসাম্য বজায় রাখার বিষয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু একটা মাস হতে চলেছে। সুতরাং কিছু বিষয় কিন্তু অবশ্যই সতর্ক থাকতে হবে এই মে মাসে ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। যদি আপনি সতর্ক থাকতে পারেন তবে কিন্তু আপনি জীবনের সফলতা দ্রুত লক্ষ্য করতে পারবেন। বাকি কেমন যাবে এই মাস তা তো আমি আপনাদের সম্পূর্ণ বিশ্লেষণ করে কিন্তু বলেই দিলাম। এই ছিল আজকের ভিডিওটিতে। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান বাটনটা অল করতে কিন্তু ভুলবেন না, যাতে জ্যোতিষশাস্ত্র সম্পর্কিত গুরুত্বপূর্ণ ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী, মা দক্ষিণা কালী আপনাদের সকল প্রকার দুঃখ বিপদের হাত থেকে কিন্তু রক্ষা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।